হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন দুই সতীনের সংসার নাটকের নয় নাম্বার পর্বটি কবে এবং কখন আসবে এবং নয় নাম্বার পর্বটি কেন আসতেছে না, নয় নাম্বার পর্বটি আসতে এত লেট হচ্ছে কেন, নাকি নয় নাম্বার পর্বটি আর আসবে না, নাকি দুই সতীনের সংসার নাটকের পর্বটি এখানেই শেষ হয়েছে। তো আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন আসলে দুই সতীনের সংসার নাটকের নয় নাম্বার পর্বটি কেন আসতেছে না। তো ভিডিওটা শুরু করার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে প্লিজ একটি লাইক করে দেবেন, কারণ এই চ্যানেলে নাটক সম্পর্কে যে কোনো ধরনের আপডেট সবার আগে দেওয়া হয়। অলরাইট গাইস, দুই সতীনের সংসার নাটকের নয় নাম্বার পর্বটি রবিবারে অর্থাৎ আরও দুই দিন আগে আপলোড দেওয়ার কথা ছিল, রবিবার বারোটা তিরিশ মিনিটে, কিন্তু তাদের কোনো একটি সমস্যার কারণে দুই সতীনের সংসার নাটকের নয় নাম্বার পর্বটি আপলোড দিতেছে না। তো একটা নাটকের পর্ব তৈরি করতে অনেক কষ্ট এবং অনেক ঝামেলা হয়, যেমন প্রথমত স্ক্রিপ্ট, তারপরে হচ্ছে শুটিং, তারপরে হচ্ছে এডিটিং, তারপর হচ্ছে চ্যানেলে আপলোড দেওয়ার পর আপনারা কিন্তু দেখতে পারেন। তো এখানে কিন্তু বিশেষ একটি সময়ের কারণ রয়েছে। তো তাদের যে কোনো একটা সমস্যার কারণে কিন্তু নাটকের পর্বটা আপলোড দিতেছে না। আপনারা হয়তোবা আমার মুখের কথা বিশ্বাস করবেন না। এই দেখেন, তারা আরও দুই দিন আগে পোস্ট করে জানিয়ে দিছে যে নাটকের পর্বটা রবিবারে আপলোড করা হবে, কিন্তু তাদের কি একটা সমস্যার কারণে নাটকের পর্বটা আপলোড দিতেছে না। তবে বিশ্বাস রাখেন, অবশ্যই নয় নাম্বার পর্বটি আসবে। তো নয় নাম্বার পর্বটিতে আপনারা এমন কিছু সিন দেখতে পারবেন যা পুরো নাটকটা অন্যরকম হয়ে যাবে। কারণ আট নাম্বার পর্বটিতে আপনারা দেখেছেন যে আশিক সবসময় ঐশীর কথাই চলতো এবং বেলির সাথে সবসময় খারাপ ব্যবহার করত এবং বেলিকে কিন্তু কেউ ভালো পেত না। বেলির নামে সবসময় ঐশী এবং ঐশীর ভাই, তারপর হচ্ছে ঐশীর শাশুড়ি সবাই কিন্তু ষড়যন্ত্র শুরু করত বেলিকে তাদের বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য। কিন্তু আপনারা নয় নাম্বার পর্বটিতে এমন কিছু সিন দেখতে পারবেন যেখানে বেলিকে সবাই আদর করবে এবং বেলির সাথে সবাই ভালো ব্যবহার করবে। এটার মূল কারণটা হয়তো আপনারা অনেকেই জানেন, সেটা আট নাম্বার পর্বটিতে আপনারা দেখে এসেছেন। আমরা আট নাম্বার পর্বটিতে দেখেছি যে আশিকের বাবা অর্থাৎ বেলির শ্বশুর বেলির নামে কিন্তু সব সম্পত্তি লিখে দিয়েছে, সেই জন্য কিন্তু বেলিকে সবাই আদর করবে এবং বেলির সাথে সবাই মিশে চলবে। কারণ বেলির সাথে যদি তার আগের মতো করে চলে তাহলে তাদের পথে নামতে হবে। তো এছাড়া কিন্তু আরও ধামাকা ধামাকা সিনগুলো দেখতে পারবেন নয় নাম্বার পর্বটিতে। তো যারা ধৈর্য ধরে ওয়েট করছেন তারা আর একটু ওয়েট করেন, নয় নাম্বার পর্বটি অবশ্যই অবশ্যই আসবে। তাদের কোনো একটি সমস্যার কারণে নয় নাম্বার পর্বটি আসতেছে না। তো আপনারা আমার কমেন্ট বক্সে আইসা অনেক গালাগালি করছেন এবং নানান রকম উল্টাপাল্টা কথা বলছেন, তো এগুলো কিন্তু আসলে ঠিক না। কারণ আমরা ভিডিও বানাই আপনাদের জন্যই, আপনারা যেন ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন, তারপরে হচ্ছে নাটকের পর্বগুলো যেন সবার আগে দেখতে পারেন এবং সঠিক তথ্য পান, সেই জন্য কিন্তু আমরা ভিডিওগুলো বানাই। তার যদি উল্টাপাল্টা কমেন্ট করেন সেগুলো কিন্তু মেনে নেওয়ার মতো না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও। ভিডিওটা ভালো লাগলে সেটা লাইক করে দেবেন এবং এরকম নাটকের আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নাটকের পর্বগুলো যখন আপলোড করা হয় তখন আমাদের ইউটিউব কমিউনিটিতে পোস্ট করে এবং নাটকের লিঙ্কগুলো দিয়ে দেওয়া হয়, তাতে আপনারা নাটকগুলো না যেহেতু সহজে সবার আগে দেখতে পারবেন। তো দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then bye bye, আল্লাহ হাফেজ।
তো নাটকের পর্বগুলো সবার আগে দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো নয় নম্বর পর্বটি কিন্তু সমস্যার কারণে আপলোড দিতেছে না, তাদের হয়তো আপলোডিং এর সমস্যার কারণে আপলোড দিতেছে না। তো আমরা দেখতে পাচ্ছি যে কয়দিন আগে একটা পোস্ট করছে নিদ্রা এক্সপ্রেস টিমের মাধ্যমে, যে এমন একটা পোস্ট করছে পোস্ট করছে সেখানে বলছে যে তারা নয় নম্বর পর্বটি খুব শীঘ্রই অর্থাৎ রবিবার অর্থাৎ রবিবারে বলছিল যে আপলোড দিবে, ঠিক আছে, বলছিল রবিবারে বারোটার দিকে, বারোটা পাঁচ তিরিশ মিনিটের দিকে এরকম একটা সময়ের মাধ্যমে বলছিল যে আপলোড দিবে, কিন্তু তারপরে হচ্ছে যে বারোটার দিকে কিন্তু আপলোড দেয় নাই। তারপরে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে পরদিন হয়তো আপলোড দিবে, এমন একটা ভিডিও বানিয়েছিলাম, কিন্তু পরদিন আপলোডটা দেয় নাই। আসলে কি একটা সমস্যার কারণে দিতেছেন এটা বুঝতেছি না, হয়তো তাদের কোনো একটি বড় সড়ো কমে হয়তো চ্যানেলের সমস্যা হয়েছে, না হয় অন্য কোনো একটা সমস্যা হয়েছে। কালকে কালকে আশা করি যে আসবে, ততটা শিওর না, তবে কালকে আসার একটা মানে কালকে আসার একটা গ্যারান্টি রয়েছে, সো একশো পার্সেন্ট শিওর না। আর যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি সবসময় নাটক সম্পর্কে আপডেটগুলো দিয়ে থাকি। আর আমার চ্যানেলে কখনোই ফেক কোনো নাটকের আপডেট পাবেন না, আমি যতটুকু চেষ্টা করি রিসার্চ করে জানানোর চেষ্টা করি। সো অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
তো আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যারা পুরনো আছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা অনেকে কমেন্ট করছেন যে অনেক উল্টাপাল্টা কমেন্ট করছেন যে এই নাটক সেই নাটক, মানে উচ্চারণগুলো করতে পারতেছি না আমি, অনেক বাজেভাবে কমেন্ট করছেন। আসলে এগুলো তো ঠিক না। আমরা ভিডিও বানাই আপনাদের উপকারের জন্যই, আপনারা যাতে সবার আগে দেখতে পারেন ভিডিওগুলো, তারপরে হচ্ছে ভিডিওগুলোর পর্বগুলো সবাই দেখতে পারেন। আমরা কিন্তু কমিউনিটিতে পোস্ট করে জানিয়ে দিই এবং নাটকের লিঙ্ক দিও। আপনাদের বিশ্বাস না হলে আপনারা আমার কমিউনিটি চেক করবেন, কমিউনিটি চেক করে দেখবেন যে আমি কি মিথ্যা বলছি নাকি সত্য বলতে সত্য কথা বলছি। আমি যে যে সময় থেকে ভিডিও বানাই প্রত্যেকটা চ্যানেল প্রত্যেকটা নাটকের লিঙ্ক আমার ডেসক্রিপশন সরি কমিউনিটি ট্যাবের মাধ্যমে দেওয়া আছে, আপনারা এখনই চেক করতে পারেন। আমি কখনো ভুয়া মিথ্যা তারপর হচ্ছে এরকম কোনো ভিডিও বানাই না, ঠিক আছে? সো আপনারা উল্টা পাল্টা কমেন্ট কেউ করবেন না, এগুলো তো ভীষণ খারাপ লাগে।
সো আট নম্বর পর্বটি কিন্তু আপনারা দেখছেন যে বেলিকে কিন্তু সবাই অনেক জ্বালা যন্ত্রণা করে, অর্থাৎ কেউ ভালো পায় না। সো বেলির এই সমস্যাটা হচ্ছে বেলিকে বেলির কেউ ভালো পায় না, কারণ হচ্ছে আশিক কিন্তু দুইটা বিয়ে করছে। সো আশিকের বিয়ে দুইটা বিয়ে করার কারণে, অর্থাৎ বেলি কিন্তু প্রথম প্রথম স্ত্রী, কিন্তু বেলির এত সরলতার কারণে, বেলির এত মানসিক মানে অতিরিক্ত সরলতার কারণে সবাই কিন্তু বেলির উপরে চাপ দেয়, এত বেগে হয় চাপে রাখে। কিন্তু এবং কি সবাই ষড়যন্ত্র করে যেন বেলিকে বাড়ি থেকে বের করে দিতে। কিন্তু নয় নাম্বার অর্থাৎ নয় নাম্বার পর্বটিতে আপনারা দেখতে পারবেন বেলি বেলি বেলিকে সবাই নয় নম্বর পর্বটিতে ভালো মানে ভালোবাসবে, ভালো চাইবে এবং বেলিকে সবাই স্নেহ করবে, মানে যত্ন করবে। অর্থাৎ বেলির প্রধান কারণটা হচ্ছে আট নম্বর পর্বটিতে আপনারা দেখছেন যে বেলির বেলির নামে সবকিছু তার শ্বশুর আগে লিখে দিয়েছে। সো সেটাই হচ্ছে তার মূল কারণ। সেটার কারণে কিন্তু বেলির বেলিকে সবাই ভালোভাবে, কারণ বেলিকে যদি কেউ ভালো না পায়, অর্থাৎ বেলির সাথে আগের মতো সবাই যদি এরকম করে, তাহলে কিন্তু তাদের পথে বসতে হবে। সো এই বিষয়টার জন্যই কিন্তু তারা এরকম অভিনয়টা করতেছে।
আর নয় নম্বর পর্বটি আপনারা অতি শীঘ্রই দেখতে পারবেন। কাল বা কালকে আসার কথা, কিন্তু কতটুকু সম্ভাবনা তা আমি জানি না। কারণটা হচ্ছে আসলে এই নিউজগুলো আমি মনের ইচ্ছা মতো একটা নিউজ দিব, কিন্তু সেটা হবে না, সেটা আসলে আমি চাই না। কারণ আমি চাই সবসময় সঠিক নিউজ দেওয়ার জন্য, রিসার্চ করে দেওয়ার জন্য। কিন্তু আমি জানার পরে আপনাদেরকে কমিউনিটি ট্যাবে জানিয়ে দিব। আর যদি ভিডিওতে ভিডিও বানিয়ে সম্ভব হয় অবশ্যই ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব।
আগুন লাগে আমার কি বাল খাওয়া লাগিছে গাড়ি কি দেখতেছি গাড়ি আমি আরেকটা করবো, আরেকটা গাড়ি করবো, এই বছর দরকার ছিল আরেকটা গাড়ি।
আসলে আমার চ্যানেলে ইগল টিমের নাটকের আপডেটগুলো দিয়ে থাকতাম, কিন্তু ইগল টিমের নাটকের আপডেটগুলো আপনাদের কাছে মনে হয় ভালো লাগে না, মানে নাটকের পর্বগুলো আপনারা দেখেন না বেশি। সো আমার চ্যানেলে কিন্তু নিদ্রা এক্সপ্রেস টিমের নাটকগুলো বেশি ভিউ হয়, অর্থাৎ এই চ্যানেলের লোক মনে হচ্ছে বেশি। আর ইগল টিমের নাটক অর্থাৎ সাহেব নামে গোলাম, সো ওই নাটকটা আসলে মনে হচ্ছে আপনারা বেশি পছন্দ করেন না, কারণ ওইটাতে ভিউ তেমন হয় না। আর কারা কারা সাহেব নামে গোলাম নাটকটি দেখেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সাহেব নামে গোলাম নাটকটি কিন্তু আট নাম্বার একুশ নম্বর পর্ব কিন্তু আপলোড হয়ে গেছে অলরেডি, আজকে মনে হয় আপলোড হয়েছে। সো যারা যারা দেখতে চান তারা আগে দেখে আসতে পারেন ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। আজকে মনে হয় বিকাল দিকে আপলোড করা হয়েছে। আমি ভাবতেছি আর ইগল টিম নিয়ে ভিডিও বানাবো না, কারণ হচ্ছে তেমন একটা ভিউ আসে না। আর নয় নম্বর পর্বটি আপনারা এই ভিডিওটা কি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং ভিডিওটিতে প্লিজ একটু লাইক করে দেবেন।
আমি তাকে তাকে ভালো আমার বাপ লাগে। ফুটকি যাবে আর ফুটকি রাখবো তার তোমার কাছে যদি হাতে দেলবা বসিয়া এবারে তোমার তারিখটা বাহরে আমি লাগাই দিছি। আমি অত দিলে দেখতে ক্রিমিনাল বিহেভিয়ার গ্রেপ্তার করছি, আমি মনে করো বুঝছি পরে লালু লালু লোক করে বুঝছি আমি করবো, আর আমার লোকে দিবে লাগে সে তো আছি। আমি আইসা খুবই টাইম দেয়া খুবই টাইম দা এখানে পূজা হয়ে দিয়া পূজা রায় বান্ধব আমি আছে পূজা করবো সবাই আমি একটা দিয়া এই পূজা করবো। আপনার ডাইরেক্ট কি করে দেন এই এক কারণ যদি বন্ধ করে জমিন বন্ধ করে জমিন আছে একটা ইঞ্চি আধা ইঞ্চি আধা ইঞ্চি জায়গা কেউ মনে হচ্ছে না, আধা ইঞ্চি কিছু থাকে না।
আমি রাখছি গেলে জীবন করার করে তাকে দেখতাছি যে আমি সারাদিন দেখি আচ্ছা হয়ে গেল আমরা জিনিস দিতে আর বাড়াচ্ছে কম বেশি আমি আমরা তো ভালো লাগে এটা একটা জমিন আমার একটা জমিনের মধ্যে আয় কথা
তো নেক্সট ভিডিওর জন্য নেক্সট ভিডিও কি নিয়ে বানাবো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর নাটক সম্পর্কে যদি আরও কিছু আপডেট জানা জানা লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও দিয়ে আমি চেষ্টা করবো আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য।
এই মাথাটা দেয়া
তো দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then bye bye, আল্লাহ হাফেজ।